তোমার নাম কি পুরো নাম বলো গেরা নাম বাবার নাম সব বলো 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 সব বলো হ্যাঁ তোমার নাম নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি কতটুকু সুদে বলো এখানে পানি নোয়াখালী বয়স কত হয়েছে পনেরো বছর তোমার নাম কি বাবা হ্যাঁ বাপের নাম মার নাম গ্রাম সব থানা সব বলো না তো এর সাথে সাহেবের সম্পর্ক কয়দিনের চার মাস কেমনে হলো ফ্যাম মোবাইলে কেমনে ফ্যামিলি দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আকি তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তোমাৰ বক কি কৰে কি কৰে কাজ কি কৰে কালি কঠিন ফেম এই ফেনটো এখন কি কাম বুজিলে বিয় নে পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় তোমাৰ মোক তোমাৰ জন্ম দিছে বৰ কৰিছা নাই পোন্ধৰ বছৰ বৰা কৰিছে নাই